সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান ক্রাইম এন্ড ফলো আপে। আপনাদের সঙ্গে আছি আমি জে ইউ জুবায়ের। দর্শক, রাজা মহারাজাদের আমলে উজির নাজিরদের ক্ষমতার বৃত্তের কথা আমরা শুনেছি, কিন্তু আধুনিক যুগে একজন জেলা প্রশাসকের অফিস সহকারী বা নাজির যখন রাতারাতি কোটি কোটি টাকার মালিক বনে যান, তখন চমকে যাওয়াটা খুবই স্বাভাবিক। অবৈধ সম্পত্তি অর্জনের পাশাপাশি প্রশাসন এবং রাজনৈতিক ছত্রছায়ায় তিনি নিজেকে করেছেন অপ্রতিরোধ্য। আজ আমরা এমন একজনের কথা আপনাদের শোনাবো যার উত্থান রূপকথার গল্পের মতো। টেলিভিশনের পর্দায় আলিফ লায়লার আলাদিনের চেরাগ ছাড়া যা সম্ভব নয়, তাই তিনি করেছেন বাস্তবে। তার বিরুদ্ধে রয়েছে বিস্তর অভিযোগ। স্থানীয়দের মনে একটাই প্রশ্ন, টেম্পো হেল্পার থেকে কিভাবে একজন রাতারাতি এত বিত্ত বৈভবের মালিক হলেন? এসবের বিস্তারিত নিয়ে আজকের ক্রাইম এন্ড ফলোআপ।
পৃথিবীর বুকে একটি মাত্র দেশ আছে বাংলাদেশ, যেখানে অল্প সময়ে কোটি কোটি টাকার মালিক বনে যাওয়া। তার প্রমাণ হচ্ছে মোহাম্মদ জামাল।
উনি জায়গার যতটুকু আছে বিল্ডিং তুলে ফেলেছে।
আমরা কোনো অবস্থাতেই কোনো রকমের ছাড় কাউকে দিব না। আমাদের এমনি ইন জেনারেল একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে যাদের চাকরি 3 বছর একই স্টেশনে হয়েছে তাদেরকে যেন বদলি করে দেওয়া হয়।
আমাদেরকে অত্যাচার করার পরও সে এখানে এই জায়গায় আছে।
যারা দুর্নীতি করেন, ক্ষমতার ব্যবহার করেন, রাষ্ট্রের অর্থ আত্মসাৎ করেন, তাদেরকে দৃষ্টান্তমূলক জবাব দিতে নিশ্চিত করতে পারে।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি তো মনে করি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নেতৃত্ব আর পাওয়া যাবে না।
আবার ইবো এড়া মলা নেতা মানে প্রশাসন বেগিনি তারা না ইবে তো জিককে এবারই বেগাত আছে। ইয়া আওয়ামী লীগ আলিও ইবের পক্ষে, বিএনপি আলী ইবের পক্ষে, এলডিপি আলী ইবের পক্ষে, জামাত আলী ইবে সারিমি কাল কি।
দর্শক, দেশ বিদেশ থেকে যার বিরুদ্ধে টিম ক্রাইম এন্ড ফলো আপের কাছে এত অভিযোগ, প্রথমে তার অতীত একটু তুলে ধরতে চাই আপনাদের সামনে।
জামাল উদ্দিন তার মা মানুষের বাড়িতে কাজ করতেন এবং জামালের বড় ভাই মমতাজ প্রকাশ বসুকারা, সে রিক্সা চালাতেন, রিক্সা চালক ছিলেন। জামাল মেজর, জামালের ছোট ভাই জালাল উদ্দিন হাইস মাইক্রো হেল্পার ছিল এবং বর্তমানে অনেকগুলো হাইস মাইক্রোর মালিক। জামালের আরেক ছোট ভাই সর্বোচ্চ ওই হেলাল, বর্তমান চন্দনাইশ পৌরসভায় পিয়ন, তাকে টোকাই হেলাল কিংবা কিশোর গ্যাং লিডার হেলাল বললে মানুষ চিনে, আর জামালকে কালা জামাল হিসেবে সবাই চন্দনাইশের সবাই নিকট পরিচিত। জামাল একসময় ইন্স্যুরেন্সের চাকরি করতেন, মানুষের প্রিমিয়ামের টাকা মেরে দিয়ে পলাতক ছিলেন।
এতক্ষণ যার অতীত শুনলেন, এবার আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই তার সাথে। কে তিনি? চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার দক্ষিণ গাছবাড়িয়া তালুকদার পাড়ার ছেলে জামাল উদ্দিন। পরিবার অসচ্ছল থাকায় তিনি একসময় টেম্পুর হেলপার হিসেবে ছিলেন বলে জানান একই এলাকার এক ব্যক্তি।
1992 সালে পটিয়া টেম্পু স্টেশনে টেম্পুর হেল্পার ছিলেন।
শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা তেমন একটা বলার মতো ছিল না এই জামাল উদ্দিনের, এমন অভিযোগও করেন কেউ কেউ।
তার শ্বশুর ছিল একজন ড্রাইভার। তার মোটামুটি তাদের সমাজ পরিচয় দেওয়ার মতো কোনো পরিচয় ছিল না। হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব?
২০০৫ সালে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চাকরি নেন জামাল উদ্দিন।
জামালের চাকরির হয়েছিল 2005-এ এবং তার চাকরিটা হয় এলএ শাখায় অফিস সহকারী কাম মুদ্রারি পোস্টে তৃতীয় শ্রেণীর পদে। এখনো সে ভারমুক্ত হয়েছে নাজির হিসাবে, তাকে ভারপ্রাপ্ত হিসাবে দেওয়া হয়েছিল অতিরিক্ত দায়িত্বে।
চাকরি পাবার পর আওয়ামী লীগ ক্ষমতায় এলে তৎকালীন আওয়ামী লীগ নেতার সাবেক শিক্ষামন্ত্রী নওফেল এবং সাবেক ভূমিমন্ত্রী জাবেদ সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা এবং জেলা প্রশাসকদের আস্থাভাজন হয়ে ওঠেন জামাল।
ভূমিমন্ত্রী জাবেদের ছত্রছায়া এসে এককভাবে শ্রম প্রতিমন্ত্রী চন্দনাইশের এমপি নজরুল এবং এমপি নজরুল ভাই জসিমউদ্দিন মন্টু, ওনার ছত্রছায়া বেশি বেশি ছিল।
তারপর থেকে ৭৩% গোদাপুকুরকে ভিটে পরিণত করে তা বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়া, দামি আলিশান ফ্ল্যাট কেনা, চট্টগ্রাম সদরে বাড়ি, হোটেল মোটেল রেস্তোরাঁর ব্যবসা, ইটের ভাটা, বিভিন্ন ভূমি অফিসে প্রভাব খাটিয়ে লিজকৃত সম্পত্তি নিজের ও পরিবারের সদস্যদের নামে বেনামে নেয়া থেকে শুরু করে কোটি কোটি টাকার মালিক বনে যান এই জামাল উদ্দিন।
চট্টগ্রাম চিড়িয়াখানায় তার ইয়ে আছে, রাইডার আছে, এবং চট্টগ্রাম ডিসি পার্কে তার রেস্টুরেন্ট আছে, চট্টগ্রাম টিভি কেন্দ্রের ভিতরে তার রেস্টুরেন্ট আছে, চট্টগ্রাম পাঁচলাইশে তার রেস্টুরেন্ট ব্যবসা আছে, তার আবাসিক হোটেলের বিজনেস আছে, ফ্ল্যাট আছে, 2000 স্কোয়ার ফুটের উপরে ফ্ল্যাট আছে, দুইটা ফ্ল্যাটকে একটা করে আলিশান জীবনযাপন করে। নন্দনকাননে একটা বাড়ি দেখতেছি, বাড়ি করছে পাঁচতলা, ওখানে মিনিমাম 10 কোটি টাকার সম্পদ। সেটা সে কিভাবে অল্প সময়ে এই এতগুলো সম্পদের মালিক? বৈশাখী টিভির মাধ্যমে সরকার এবং দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তার উপযুক্ত শাস্তি দাবি করছে।
এত অল্প সময় কিভাবে বানালেন এত সম্পত্তি, সে প্রশ্ন অনেকের মনে।
মায়া কানুনে 2 নাম্বার পাঁচতলা বাড়ি করেছেন 5 কোটি টাকা। তো একটা নজিরের স্যালারি কত, তার স্যালারি স্ট্রাকচারটা দেখেন। আগামী 100 বছর চাকরি করলেও এইসব করা সম্ভব না।
এত অভিযোগ পাবার পর জেলা প্রশাসক নাজির জামাল উদ্দিনের স্থাবর অস্থাবরের খোঁজ নিতে চট্টগ্রামে রওনা হয় team crime and follow up. দর্শক, আপনারা তার পরিবারের বিস্তারিত শুনলেন, কিভাবে জামাল উদ্দিন চট্টগ্রাম জেলা প্রশাসনে অফিস সহকারী পদে যোগ দিয়ে রাতারাতি কোটিপতি বনে গেলেন এবং পুরো জেলার উপর নিজের প্রভাব বিস্তার করা শুরু করলেন। দর্শক, জামাল উদ্দিনের বিস্তারিত জানতে এবার আপনাদের নিয়ে যেতে চাই চট্টগ্রামে। সেখানে রয়েছে তার অর্জিত সম্পত্তির বিশাল এক অংশ। চলুন দেখা যাক। নাজির জামাল উদ্দিনের বিস্তারিত তথ্য তুলে আনতে team crime and follow up চট্টগ্রামে অবস্থান নেয় বেশ কয়েকদিন। জামাল উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ, একসময় দিন এনে দিন খাওয়া জামাল উদ্দিন ২০১৯ সালে অফিস সহকারী থেকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে জেলা প্রশাসকের নাজিরের দায়িত্ব পাওয়ার পর যেন হাতে পেয়েছেন আলাদিনের জাদুর চেরাগ, এমন অভিযোগ স্থানীয়দের।
2019 সালে চট্টগ্রামে ডিসি অফিসে নাজির হিসাবে যোগদানের পর তৎকালীন ডিসি বাসার ফখরুজ্জামানের ঘনিষ্ঠ সহচর ছিলেন। বিভিন্ন দুর্নীতিতে লিপ্ত হয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছেন।
চট্টগ্রাম ডিসি অফিসের নাজির পোস্ট অতিরিক্ত দায়িত্বে ছিল, আর নাজির পোস্টে অধিষ্ঠিত হওয়ার পর এখন কোটি টাকার মালিক।
জামাল উদ্দিনের সম্পদের তথ্য বিবরণী হাতে এসে পৌঁছায় টিম ক্রাইম অ্যান্ড ফলো আপের কাছে। সেখানে বিভিন্ন স্টাম্পে অস্থায়ী আবাসিক হোটেলের গৃহ ভাড়ানামার চুক্তিপত্রে দেখা মিলে জামাল উদ্দিনের নাম। খোঁজ মেলে চট্টগ্রামের নন্দনকানন ২ নং গলির ভিতরে পাঁচতলার এই বাড়িটি, যার বর্তমান বাজার মূল্য কয়েক কোটি টাকা। নগরীর কোতোয়ালি থানাধীন ৪৫ নম্বর কোর্ট রোডে ডিকেসি the grand ক্যাসেলের চতুর্থ তলায় ২০৬৫ বর্গফুটের এক বিশাল আলিশান ফ্ল্যাটে নিজ পরিবার নিয়ে বসবাস করেন জামাল উদ্দিন।
তার বিরুদ্ধে আরও অভিযোগের সূত্র ধরে এবার আমরা যাই সাতকানিয়া, যেখানে ৭৩% গোদাপুকুরকে শ্রেণী পরিবর্তন করে ভিটে দেখিয়ে তা বিক্রি করে হাতিয়ে নেওয়া হয়েছে কোটি টাকা। সরজমিনে দেখা মিলে গোদাপুকুরের, কিন্তু এখন আর সেটা পুকুর নেই।
এটা পুকুরে ছিল, এখন বড় করে ফেলতেছে আর কি। এই যে পিছনে দিয়ে তো মানে কি কোভিড মার্কেট আছে না, কোভিড মার্কেট অর্ধেক বড় ফেলছে, তারপর মানে কি যা যাবে মানে কি ঢোকা দিচ্ছে আর কি।
উনি জায়গার যতটুকু আছে এতটুকু বিল্ডিং তুলে ফেলেছে।
পুকুরের জায়গার উপরে।
হ্যাঁ।
পুকুর থাকার বিষয়টি জানতে আমরা ভূমি অফিসে যাই। সেখানে দায়িত্বশীল কাউকে না পেলেও কৌশলে গোদাপুকুরের শ্রেণী বিভাগ জানতে পারে team crime and follow up.
এই তো আমি তো এখানে আমার এখানে যাওয়ার কথা না, আমি ওইখানে ওইটা আছে।
এবার চন্দনাইশ পৌরসভায় যায় team crime and follow up, যেখানে তার ছোট ভাই হেলাল পিয়ন পদে রয়েছেন একটানা ১২ বছর। পৌরসভায় গিয়ে পাওয়া যায়নি জামাল উদ্দিনের ভাই হেলালকে। তিনি একসময় ছাত্রলীগ করলেও এখনও রয়েছেন বহাল তবিয়তে।
সহায়ক।
সহায়ক মানে পিয়ন বলে আর কি, পিয়ন।
পিয়ন হিসেবে আছে আর কি।
পিয়ন বুঝেন না, পিয়ন।
কার গাড়িতে কে শোডাউন দেবে আপনি বুঝবেন না, এটা হচ্ছে বাংলাদেশ।
চন্দনাইশের নিজ বাড়িতে করেছেন বিশাল অট্টালিকা। তার বাড়ির বর্তমান অবস্থা আপনাদের দেখাতে চাই। স্থানীয় বেশ কয়েকটি স্কুলে রয়েছে জামাল উদ্দিনের শেয়ার। সীতাকুণ্ড ডিসি পার্কের the Oasis restaurant, DC পার্কের দোকান লিজের মাধ্যমে ক্রয়, যা বেশ কয়েক মাস যাবৎ বন্ধ আছে। চট্টগ্রাম টিভি কেন্দ্র খুলশী এলাকায় লা ম্যানসা নামে রেস্টুরেন্টও তার স্ত্রীর বিনিয়োগ রয়েছে বলে অভিযোগ রয়েছে, তবে তা বেশ কয়েক মাস ধরে বন্ধ আছে বলে জানা যায়। এছাড়াও তার ভাই মমতাজ ওরফে বুসুক করার মাধ্যমে ঔষধের ফার্মেসিতে বিনিয়োগ, ডিসির প্রভাব খাটিয়ে বিভিন্ন ঠিকাদারি পাইয়ে দেয়া, ভাই জালাল ওরফে ড্রাইভার জালালকে বেশ কয়েকটি মাইক্রো কারের মালিক বানিয়ে দেয়া, শালা মাহফুজুল করিমকে এলপি গ্যাসের লাইসেন্স করে দেয়া, শ্বশুরের নামে ইটের ভাটায় বিনিয়োগ সহ নামে বেনামে বিপুল সম্পত্তির মালিক জেলা প্রশাসকের এই নাজির জামাল উদ্দিন, এমন অভিযোগ তোলেন স্থানীয়রা।
ওর একসময় ওর বড় ভাই নাম বসিককে বলে, এমনি সবাই বসক্কারা বলে, ওই টাইপের ওই রিক্সা চালাইতো।
জি।
তারপর একটা ভাই এখনো ইয়া চালাই, ওই হাইস চালাই, হাইস গাড়ি, ওর নাম হচ্ছে জালাল, জালাল জালাল ড্রাইভার হিসেবে সবাই চিনে। তারপর সেইও এক সময় গাড়ি রেজিস্ট্রেশন করতে ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতো, তখনও অনেকের সাথে টাকা আত্মসাৎ করছে। পরে একটা সরকারি চাকরি পেয়ে এখন আঙ্গুল ফুলে যাকে কলা গাছ বলে 400-500 কোটি টাকার মালিক হয়ে গেছে আর কি। ফেসিস্ট সরকারের 15 বছরে সে নিজের আয়ত্তে নিয়েছে পুরো ডিসি অফিসটা, সে যেটাই বলে সেটাই, এলাকায় মানুষকে টাকা দিয়ে জিম্মি করে রাখছে, এই যেটা বলে সেটা শুনতে হবে, ওই অবস্থা আর কি, ওই পরিবেশ। কারণ মানুষ তো বিচার পায়নি ওইখানে তখন। ওর আর একটা ভাই আছে, সে পিউনের চাকরি করে, দুর্নীতি করে দিছে আর কি।
উগা আলাগ আছে দে পুলিশ, আর গো আছে, আর গো স্বাস্থ্য বাহিনী কি আছে র্যাব, আবার ইবো এড়া মালা নেতা, মানে প্রশাসন বেগিনি তার
এখন জমা দেওয়া না
ইবে না ইবে তো দিককে এবারই বেগাত আছে।
সাথে ইকে দিকে দুইকে
ও ইয়া আওয়ামী লীগ আলিও ইবের পক্ষে, বিএনপি আলি ইবের পক্ষে, এলডিপি আলি ইবের পক্ষে, জামাত আলি ইবে সারিমি কাল কি
মিডে
অভিযোগ রয়েছে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ বন্দর থেকে কর্ণফুলী সেতু পর্যন্ত সরকারি খাস জমি শ্রেণী পরিবর্তন করে নতুন খতিয়ান করার মাধ্যমে কয়েক হাজার কোটি টাকার জমি হাতিয়ে নিয়েছেন। তার এসব অপকর্মের সহযোগী ছিলেন জেলা প্রশাসকের এই নাজির জামাল উদ্দিন। সেখান থেকে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নেয় নাজির এবং তৎকালীন জেলা প্রশাসক আবুল বশর মোহাম্মদ ফখরুজ্জামান।
এক বিরিক ফিল আছেন ইবের ওরুতে ফুড়ি কি তার ওনার বলে পাওয়ারও বেশি, টাকাও বেশি, সব বেশি।
ওর নাম কি? জাদু জাদু আছে, জাদু আছে, টাকা বানানো মেশিন আছে।
তো সব জামাত, বিএনপি, এলডিপি কি লাগবে আপনার,
এটা হচ্ছে পুরাতন।
বরিশালে বিএনপি অফিসারে তো এই রাজনীতি করতাম।
আওয়ামী লীগ সব আমার আপনাদের ওরা দেখেন।
দর্শক, আমরা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে জামাল উদ্দিনের বিরুদ্ধে আনা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। সরকার যায়, সরকার আসে, বদলায় কর্মকর্তা, কিন্তু জেলা প্রশাসকের নাজির জামাল উদ্দিন থাকেন বহাল তবিয়তে। কোথায় তার ক্ষমতার উৎস? তাকে টিকে থাকতে কারাই বা তার পেছনে কাজ করছে? দর্শক, চট্টগ্রাম জেলা প্রশাসনের অফিস সহকারী ও কম্পিউটার অপারেটর থেকে নাজির হয়ে জামাল উদ্দিনকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বনে গেছেন কোটি কোটি টাকার মালিক। একই সাথে তিনি এখন জেলার সবচেয়ে ক্ষমতাধর দাপুটে অফিসার, যেখানে প্রশাসনের বড় বড় কর্মকর্তারা তার কাছে অসহায়, এমন অভিযোগ এসেছে আমাদের কাছে। বিভিন্ন গণমাধ্যমেও জামাল উদ্দিনের বিরুদ্ধে এসেছে একের পর এক প্রতিবেদন। এত অভিযোগ গণমাধ্যমের লেখালেখির পরেও কি নাজির জামাল উদ্দিনের টনক নড়েছে, কিংবা টনক নড়েছে প্রশাসনের? আদৌ কি এসব অভিযোগ সত্য? চলুন দেখা যাক। আপনাদের দেখিয়েছি চট্টগ্রাম জেলা প্রশাসকের অফিস সহকারী থেকে ভারপ্রাপ্ত নাজির তার বিরুদ্ধে যত সব অভিযোগ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জেলা প্রশাসকের নাজির জামাল উদ্দিন সরকারি কর্মচারী নন, যেন ছিলেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের একনিষ্ঠ নেতা কিংবা পৃষ্ঠপোষক। তৎকালীন সময়ে রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠান ও গণমাধ্যমে দেয়া তার বক্তব্যেই তা প্রমাণ করে।
আজকে বঙ্গবন্ধুকে নিয়ে যদি কথা বলতে হয় তাহলে দিনের পর দিন চলে যাবে, কারণ বঙ্গবন্ধু একটা ইতিহাসের নাম।
এই নেতার যদি জন্ম না হতো, এই নেতা যদি স্বাধীনতা সংগ্রামে নিজে সামিল হয়ে যুদ্ধে অংশগ্রহণ না করত, জাতিকে একত্রিত করতে না পারত, তাহলে আজকে আমরা এই শেয়ারে পশ্চিম পাকিস্তানেরা থাকতো। আজকে বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উদ্যোগ গ্রহণ করেছেন, উনি অবলোকন করেছেন, উনি বুঝতে পেরেছেন যে আমি যদি এই জাতির জনকের যে স্বপ্ন ছিল এগুলো বাস্তবায়ন করতে না পারি, তাহলে বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে অস্তিত্বহীন হয়ে থাকবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি তো মনে করি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নেতৃত্ব আর পাওয়া যাবে না। বিকল্প মাননীয় প্রধানমন্ত্রীর বিকল্প কোনো নেতৃত্ব এদেশে সৃষ্টি হবে কিনা আমার সন্দিহান। শুধু এদেশে না, পৃথিবীর ইতিহাসেও এরকম নেতৃত্ব আপনি খুঁজে পাবেন কিনা আমি জানি না।
এছাড়াও শুধুমাত্র বিএনপি করার অপরাধে অনেককে এলাকা ছাড়া করেছেন নাজির জামাল উদ্দিন, এমন অভিযোগও করেছেন কেউ কেউ।
অনেক গ্রামগঞ্জে অনেক লোককে সে ক্ষতি করছে, নির্বাচনে ঘরে পুলিশ পাঠাইতো, ওর ক্ষমতা বলে ডিসি অফিস থেকে ফোন করছে, ক্ষমতাটা দেখাইয়ে বিভিন্ন ছাত্র দলের ছেলেদেরকে উঠে নিয়ে আসছে, ফোন করছে, জেলে দিছে, ওর ক্ষমতা আর কি। ও যে ডিসি অফিস চাকরি করে ওই ক্ষমতাটা সবসময় ব্যবহার করতো।
২০২৪-এর ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর যেখানে তার চাকরি থাকার কথা নয়, সেখানে ১৩তম, ১৪তম, ১৫তম গ্রেডের কর্মকর্তাদের ডিঙ্গিয়ে ১৬তম গ্রেড থেকে জামাল বনে যান ডিসি অফিসের ভারপ্রাপ্ত নাজির থেকে ভারমুক্ত নাজির, যা নজিরবিহীন বলে জানান স্থানীয়রা।
অনেক ডিসি নাজির আসা যাওয়া করে না, কিন্তু তারটা আলাদা, সে আলাদাভাবে চলে। এখানে পোস্টার হয়েছে এবং নিউ মার্কেটে যেটা হামলা হয়েছে, ওর ছাত্র দলের মিছিলের উপর যে হামলা হয়েছে, ওখানে যে অর্থ যোগান দিছে সেই দিছে। তখন ডিসির সাথে তার ভালো সম্পর্ক, ডিসি এসে বসে এগুলো করছে, যুবলীগদেরকে ছাত্রলীগদেরকে অর্থ দিয়ে যোগান দিছে, সে ওই হামলাগুলো সেই করাইছে। ফেসিস্ট সরকারের আমলে সে আমাদেরকে অত্যাচার করার পরও সে এখানে এই জায়গায় আছে, মুখ কেমনি করবে, মানে ওই ভয়ে কেউ কিছু বলতেছে না।
জামাল উদ্দিনের বিরুদ্ধে দুদকে রয়েছে বেশ কয়েকটি অভিযোগ। জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর দাখিল করা হয়েছে অভিযোগ। শুধু তাই নয়, ২০২৪ সালে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে মদতদাতা হিসেবে নাজির জামাল উদ্দিনের বিরুদ্ধে পোস্টার ছেপে তার বিচার দাবি করে স্থানীয়রা। এত সব অভিযোগ যার বিরুদ্ধে, এবার সেই অভিযোগের সত্যতা জানতে আমরা যাই চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে।
সেখানে নাজির জামাল উদ্দিনের রুমে তালা দেখে সহকর্মীদের জিজ্ঞাসা করলে তারা জানান বাইরে গেছেন।
তো গেছে কখন, বেরোছে কখন?
উনি বের হয়েছে যে কিছুক্ষণ আগে।
পরে ফোনে যোগাযোগ করি নাজির জামাল উদ্দিনের সাথে, অথচ নাজির জানান অফিসের বাইরে নন, তিনি ছুটিতে আছেন।
না, আমি ছুটিতে আছি ভাই।
আচ্ছা, না ওরা তো বললো যে আপনি মিটিংয়ে আছেন।
ওরা তো জানে না এটা আর কি।
তাৎক্ষণিক আমরা নাজিরের অফিসে ঢুকে তার সহকর্মীদের এসব ব্যাপারে কথা বললে তারা চুপসে যান, কোনো সদুত্তর দিতে পারেননি।
আপনারা এখান থেকে বললো যে উনি বাইরে গেছে, মিটিংয়ে আছে, কিন্তু ওনাকে ফোন
আজকে তো রেভিনিউ মিটিং ছিল সার্কিট হাউসে, ওখানে তো থাকার কথা
কিন্তু না থাকার কথা, আপনার কলিগ একই সাথে।
না। সকালে তো যেহেতু মিটিং থাকে ওখানে সার্কিট হাউসে চলে যায়, সকালে তো প্রথমে সার্কিট হাউসে চলে যায়।
উনি গতকালকে আসছিলেন,
জি আসছিলেন।
গতকাল আসছিলেন
আজকে সকালে আসছেন।
আজকে ওখানে আসছে, আমাদের রেভিনিউ মিটিং থাকে সার্কিট হাউসে, সকালে মিটিং হয়, সকালে তো ওখানেই থাকে।
সকালে, যেহেতু রেভিনিউ।
দেখা করতে পারবেন না বললেও ফোনে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা জানতে চাই। তিনি জানান এসব সঠিক নয়।
কিন্তু অভিযোগ দিচ্ছেন এগুলো সব পাও, আর আমি এমন কোনো অপরাধে জড়িত নই যে আমার বিরুদ্ধে নিউজ করে দেবে। এটা আপনারা আল্লাহ রসুলের দুই কাঁধে দুই ফেরেশতারা আপনি সাক্ষী রেখে করে দিয়ে।
আমরা সরাসরি তার সাথে কথা বলতে চাই, পরের দিন আসবো বলে জানাই, কিন্তু তিনি ক্যামেরার সামনে কোনোভাবেই বক্তব্য দেবেন না বলে সাফ জানিয়ে দেন।
কি হিসেবে বলেন?
মানে অনেকগুলো অভিযোগই আসছে আমাদের কাছে। তা
কিন্তু অভিযোগ থাকতে পারে। আমি চাকরি করি জেলা নাজিরের, পুকুরের সাথে আমার কি সম্পর্ক দাদা? টাকা দেওয়ার ক্ষমতা রাখি ভাই, এরকম কোন অভিযোগের সাথে আমি সংশ্লিষ্টতা নই।
আপনার
আমি তো গোটা চিটাগং শহরের সম্পত্তি সবগুলো আমার, তাই আমি বুঝতে পারেন আল্লাহ বিচার করবে। আর এগুলো তো আমি বানা থাকি এখানে। আমরা জামাই বউ দুজন সরকারি চাকরি করি, প্রতি মাসে আমরা সরকারি যে টাকাগুলো পাই আর আমাদের টাকা বাঁচে যাই। একটা বাসায় থাকতে পারবো না। আমার শ্বশুর কোটিপতি হতে পারে না, আমার শ্বশুর 26 বছর বিদেশে মিশনে চাকরি করছে,
কোন মিশনে ছিলেন উনি?
এই আর্মির মিশন আর কি, কোথায় কোথায় জানি।
উনি উনি ওনাকে ড্রাইভার বলে কেন তাহলে?
হ্যাঁ, বিদেশে আর কি, বিদেশে আর কি, দুবাই বলদিয়াতে ছিল।
আপনার এলাকায়?
পরের দিন আমরা আবার যাই জেলা প্রশাসকের কার্যালয়ে, কিন্তু অফিস সময় গেলেও তাকে আর তার রুমে পাওয়া যায়নি।
নাজির সাহেব আসেন আজকে?
এ ব্যাপারে জানতে যাই চট্টগ্রাম জেলা প্রশাসকের কাছে, কিন্তু তিনি পরপর দুদিন সময় দিলেও ব্যস্ততার অজুহাতে কোনো বক্তব্য দেননি। এবার আমরা যাই চট্টগ্রামের বিভাগীয় কমিশনার কাছে। এ সময় তিনি ক্রাইম এন্ড ফলো আপের কাছে চট্টগ্রামের উন্নয়নের বেশ কিছু অগ্রগতির কথা তুলে ধরেন।
ভূমি ব্যবস্থাপনার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু জেলা প্রশাসকের। কমিশনারকে কিছু আপিল এখতিয়ার দেওয়া হয়েছে ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে। সেই বিষয়টা একান্তভাবেই আসলে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন তারা বিধিবিধানের আলোকে করে থাকেন। পার্টিকুলার বিষয়টা বললেন, এই বিষয়টা সম্পর্কে আমাদের অফিস আসলে অবহিত নয়, কেননা এই বিষয়টা আমাদের অফিস পর্যন্ত কখনো প্রেরণ করা হয়নি। অন্তত আমি যোগদানের পর থেকে সবাইকে যে নির্দেশনাটা লিখিতভাবেও দিয়েছি সেটা হচ্ছে যে সরকারি প্রয়োজন ছাড়া ব্যক্তি প্রয়োজনে আমরা কিন্তু কখনোই শ্রেণী পরিবর্তন করব না।
মানে শুধুমাত্র সরকারি স্বার্থে, জনগণের স্বার্থে মানে এটা করব। ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে আপাতত আমরা এই শ্রেণী পরিবর্তনগুলো করতে যাব না। তো সেরকম নির্দেশনা আমি দিয়েছি, বিশেষ করে বন বিভাগকেও দিয়েছি, কেননা তাদেরও আসলে পাহাড় কিংবা বনভূমি এইরকম বিষয়গুলো শ্রেণী পরিবর্তন অনেক ক্ষেত্রে তারা অ্যাড্রেস করেনি, ভুল রেকর্ড করার সময় অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। তা আমরা বলেছি এটা যাচাই বাছাই হবে। কোথাও যদি দেখা গেছে যে পাহাড় সেটা ব্যক্তি নামে হয়ে আছে, এটা তো হওয়ার কথা না। তো আমি একেবারে মন্ত্রণালয় পত্র লিখে জানিয়েছি যে না, আপনারা সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমাদের কাছে বলবেন যে এই পাহাড়টা বা এই সরকারি জমিটা চলে গেছে বা ব্যক্তি নামে হয়ে গেছে, আমরা কিন্তু সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিব এবং প্রচুর ব্যবস্থা কিন্তু নেওয়া অলরেডি হয়ে গেছে। আর যেটা নিতান্ত ব্যক্তিগত জমির ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেই বিষয়টা আসলে একেবারে অভিযোগ আকারে না আসলে মানে আমরা জানতে পারি না। তবে যেটা আমরা একেবারে সুনির্দিষ্টভাবে জানতে পারবো সেটা আমরা সুনির্দিষ্টভাবে আসলে অ্যাড্রেস করব। আমার মেসেজ কিন্তু একটাই, সেটা হচ্ছে যে আমরা কোনো অবস্থাতেই কোনো রকমের ছাড় কাউকে দিব না। এবং এই কারণে কিন্তু সবাই উদ্দীপ্ত হয়ে দেখেন চারোদিকেই উচ্ছেদ অভিযান চলছে এবং এত ভয়াবহ উচ্ছেদ অভিযান কয়েকটা জায়গায় হয়েছে যেটা কেউ কখনো আগে কল্পনাও করতে পারেনি। এর ফলে যেটা হয়েছে যে ওই যে জলাবদ্ধতা, জায়গা জমি দখল করে মানে অবৈধভাবে ইয়ে করাতে জলাবদ্ধতাগুলো হয়েছে। আমরা শুধু চট্টগ্রাম মহানগরীতে হাজার খানেক অবৈধ স্থাপনা ভেঙেছি এই চট্টগ্রাম মহানগরী।
পাশাপাশি তিনি বলেন, নিজ দপ্তরের সংশ্লিষ্ট কোনো কর্মচারী কিংবা কর্মকর্তার বিরুদ্ধে নির্দিষ্ট অনিয়ম দুর্নীতির অভিযোগের সত্যতা পেলে অবশ্যই তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
জেলা নাজিরের যে পদ, সে পদটা আসলে জেলা প্রশাসক কর্তৃক নিয়ন্ত্রিত। যদিও বিভাগীয় কমিশনার তাকে বদলাতে পারে, কিন্তু আমাদের এমনি ইন জেনারেল একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে যাদের চাকরি 3 বছর একই স্টেশনে হয়েছে তাদেরকে যেন বদলি করে দেওয়া হয়। এটা মন্ত্রণালয় থেকে যেমন বলা হয়েছে, আমরাও তেমন বলেছি এবং আসলে অনেক জায়গায় সেটা হয়েও গেছে। আর যে বিষয়গুলো বললেন এগুলো আসলে তদন্ত সাপেক্ষে আসলে প্রমাণের বিষয়। আমাদের একটা সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতাটা হচ্ছে যে আমরা কারো ব্যক্তিগত সম্পদের ফাইলে প্রবেশ করতে পারি না। ফলে কেউ কি পরিমাণ সম্পদের মালিক সে আসলে তার সেটার ব্যাখ্যা আছে কিনা এটার দেখার এখতিয়ার কিন্তু মানে এটার দুটো সংস্থা খুব ভালো পারেন, সেটা হচ্ছে কর যেটা রয়েছে আয়কর, এবং আরেকটা হচ্ছে দুদক। তারা কিন্তু এটা এই তাদের ব্যক্তিগত নথিগুলো অনুসন্ধান করে তাদের সম্পদ অর্জনের কারণটা করতে পারেন। এই এখতিয়ারটা আসলে আমাদের মধ্যে নেই। ফলে আমরা বুঝতে পারি না যে আগে উনি কি ছিলেন, এখন কি আছেন বা ইয়ে আছেন। ফলে এই অনুসন্ধানের দিকে আমরা যাই না। আমরা দেখি যে আমাদের যে বিধিবিধানের আলোকে যে কাজগুলো করা দরকার সেখানে কোনো ব্যত্যয় ঘটেছে কিনা, সেখানে কোনো ব্যত্যয় ঘটলে সেটা আমরা তো খবর পাওয়া মতো তদন্ত করি।
তো তদন্ত আমার কাছে আপনাদের অনুসন্ধান শেষ হয়ে গেলে নিশ্চয়ই একটা প্রতিবেদন আমরা পাবো। সেই প্রতিবেদনের আলোকেও কিন্তু আপনারা না চাইলেও আমরা তদন্ত করব এবং সেটা সত্যতা আছে কিনা সেটা আমরা দেখব এবং সেটার ভিত্তিতে তার ব্যবস্থা হবে।
দুর্নীতি রোধ এবং দুর্নীতিবাজদের নির্মূলে করণীয় কি, এ ব্যাপারে জানতে চাই ট্রান্সপারেন্সি অব বাংলাদেশ টিআইবির কাছে।
একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে মানে প্রতিষ্ঠানগুলো যে অকার্যকর হয়েছে তার পিছনে কারণটা ছিল দুর্নীতি, ক্ষমতার ব্যবহার করে দুর্নীতি করে প্রতিষ্ঠানগুলো অকার্যকর করে তার জন্য সঠিক ভূমিকাটা পালন করতে না পারে, সেটা নিশ্চিত করা। এখন এটা করার জন্য কি করা হয়েছে? দলীয়করণ করা হয়েছে। দলীয়করণের যে প্রক্রিয়াটা, এটা তো শুধুমাত্র গত 15 বছরের বিষয় না, এটা কিন্তু বাংলাদেশে দীর্ঘকাল যাবৎ চলমান একটা প্রক্রিয়া। বিশেষ করে 90-এর গণ অভ্যুত্থানের পরবর্তী মেয়াদে যখন মানে দুইটা রাজনৈতিক দল এবং জোটের যে দ্বান্দ্বিক রাজনীতি, ক্ষমতার রাজনীতি, সেটার অংশ হিসাবে প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করার জন্য এক ধরনের প্রতিযোগিতা ছিল, পারস্পরিক প্রতিযোগিতা ছিল। এখনও যেটা বিদ্যমান অ্যাকচুয়ালি, এখন যদি অবশ্য মানে এক দল নাই, কিন্তু অন্য দলগুলো তো আছে। তো এই যে ধারাবাহিকভাবে যে মানে ইয়েটা দলীয়করণের প্রতিযোগিতা, সেটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে গত 16 বছরের আওয়ামী লীগ সরকার, ঠিক আছে, চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। কিন্তু যাদের সাথে এই প্রতিযোগিতা হয়েছে তারা তো এখন এই কর্তৃত্ববাদ পতনের জয়ী শক্তি এবং ক্ষমতায় যাওয়ার জন্য তারা উদ্গ্রীব মানে অপেক্ষা করছেন কবে যাবেন। তো এই যে তারা তো যেই চর্চাটা, ট্র্যাক রেকর্ডটা নিয়ে এসছেন এবং ক্ষমতায় যাবেন, সেটা যেই দলেই হোক না কেন, তারা যে আগের সংস্কৃতি পরিহার করে বৈষম্যবিরোধী চেতনার মূল বার্তাগুলো অন্তরে ধারণ করবেন, সেটার কোনো দৃষ্টান্ত আমরা দেখতে পাই না। দুর্নীতি কমার জন্য একটাই মেসেজ, সেটা হচ্ছে যারা দুর্নীতি করে আমাদের যে মৌলিক প্রতিষ্ঠানগুলো সেগুলোকে কার্যকরতা ফেরত আনতে হবে। এই জন্যই দুদক সংস্কার কমিশন, এই জন্যই দুদক সংস্কারের জন্য প্রস্তাবনা, এই যে প্রস্তাবনাটি করা হয়েছে এগুলোকে কার্যকরভাবে বাস্তবায়ন করে দুদককে স্বাধীন নিরপেক্ষ হিসেবে গড়ে তুলতে হবে এবং তার উপরে এই সুযোগটা দিতে হবে সেজন্য যারা দুর্নীতি করেন, ক্ষমতার ব্যবহার করেন, দৃষ্টান্ত স্থাপিত হয়েছে দুর্নীতি করলে শাস্তি পেতে হয়, সেখানেই দুর্নীতি নিয়ন্ত্রিত হয়েছে। আমাদের দেশে সেটা এখন আমরা করতে পারছি না, ওই জায়গায় যেতে হবে আমাদের।
চট্টগ্রামের নাজির জামাল উদ্দিনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে দেওয়া অভিযোগের অগ্রগতি জানতে রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে যায় team crime and follow up. ক্যামেরার সামনে কথা না বললেও জানা যায় দুদকের নাজির জামাল উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে, তবে তার কার্যক্রম শুরু হলে পরে তা জানানো হবে। দর্শক, গণমাধ্যমে এত লেখালেখি, এত অভিযোগ যার বিরুদ্ধে তিনি নিজেকে সহজ সরল নির্দোষ দাবি করছেন।
টিম ক্রাইম এন্ড ফলো আপের চোখ রয়েছে জামাল উদ্দিনের উপর। আজ আমরা দেখিয়েছি তার আংশিক। আগামীর অনুসন্ধানে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা চাই দুর্নীতি দমন কমিশন সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো জামাল উদ্দিনের প্রকৃত সত্য উদ্ঘাটন করুক এবং দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নিক। বিগত সরকারের মতো বিতর্কে না জড়িয়ে বর্তমান সরকার প্রকৃত সত্য প্রতিষ্ঠায় বদ্ধপরিকর হবে, এমনটি প্রত্যাশা আমাদের। আপনার চারপাশে ঘটে যাওয়া সমাজের নানা অসঙ্গতি, অনিয়ম, অপরাধ, দুর্নীতির সঠিক চিত্র তুলে ধরবে ক্রাইম এন্ড ফলোআপ। এরকম কিছু দেখলে বা জানা থাকলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে, ইমেলও করতে পারেন এই ঠিকানায়। আজ বিদায় নিচ্ছি, তবে ফিরে আসব আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, অসঙ্গতি যেখানে, ক্রাইম এন্ড ফলোআপ সেখানে।